আমার তো সবসময় আমার বিপিএল খেলার খুব ইচ্ছে আছে এবং এখনো আছে। rohit sharma তাকে দেখে কাছে এসে বললো আর কি, ভাই কেসে হো। আমাদের যে সিলেকশন সিস্টেমটা ছিল আমার কাছে মনে হয় একটু ভালো ছিল না। তোকে একটা আমি ব্যাট আর দুটা গ্লাভস গিফট করবো। যে প্রথমে আমরা ঝালমুড়ি খাবো, তারপরে আমাদের বিরিয়ানি বলেন যা যা।
সাকিব, তামিম এবং মুশফিক তিনজনের সঙ্গে আন্ডার 19 খেলেছেন। তো সেখান থেকে আসলে কেন পর্তুগালে যেতে হলো, বাংলাদেশে আসলে কেন তখন করতে পারলেন না? কারণ আপনার খুব ক্লোজ বন্ধুরাই এখন বাংলাদেশের superstar.
আসলে ওই সময়টা যদি বাংলাদেশ ক্রিকেটে যদি আপনার সবকিছু ঠিকঠাক থাকতো, আমিও মনে হয় আমার ধারণা ছিল যে আমি একটা ভালো পর্যায়ে যেতে পারতাম বাংলাদেশের হয়ে। কিন্তু আনফরচুনেটলি যে আমাদের যে কি বলবো, আমাদের যে সিলেকশন সিস্টেমটা ছিল আমার কাছে মনে হয় একটু ভালো ছিল না। তো আমার মনে হয় এইগুলি কারণে আমাকে বাধ্য হইতে হয়েছে যে দেশের বাইরে অন্য কোথাও দেশে হয়ে খেলার ইচ্ছা জাগে আর কি।
আপনাকে আসলে বিপিএল এ দেখার কোনো সম্ভাবনা আছে কিনা, বা কোনো দল আপনার সঙ্গে যোগাযোগ করেছে কিনা? কারণ আপনি জানেন যে এবারে বিপিএলটা একেবারে ভিন্ন ভাবে শুরু হতে যাচ্ছে।
আসলে লাস্ট ইয়ার তো আমার তো সবসময় আমার বিপিএল খেলার খুব ইচ্ছে আছে এবং এখনো আছে। কারণ আমার কাছে মনে হয় যে বাংলাদেশি হিসেবে যেহেতু আমি বাংলাদেশে প্রচুর ক্রিকেট খেলেছি, সব লেভেলে খেলেছি, এবং কারণ হচ্ছে কি আমার থেকে মনে হয় যে এত অভিজ্ঞ অন্য প্লেয়ারদের খুবই কম আছে যারা বাইরে থেকে যাচ্ছে। আর মনে করেন যে লাস্ট ইয়ার তো আমার বিপিএল আমার নাম ড্রাফটে ছিল ওভারসিজ হিসেবে, কিন্তু আমি তো আশা ছিল যে আমাকে কেউ পিক করবে, কিন্তু কেউ করে নাই আনফরচুনেটলি। বাট আশা করি এই বছর আবারও নাম দিব, আমার এজেন্টের মাধ্যমে আমার ড্রাফটের নাম দিব। আশা করি যে কেউ না কেউ তো ইনশাল্লাহ আমাকে নিবে, কারণ পারফর্ম করতেছি, সবকিছু সব জায়গায় পারফর্ম করতেছি, তো আমি তো আশা করি। আর আমাকে নিয়ে তো আরেকটা অ্যাডভান্টেজ থাকবে যে অ্যাসোসিয়েটেড কান্ট্রি থেকে তো একটা প্লেয়ার নিতেই পারে। সো আমি যেহেতু পর্তুগালের হয়ে আছি, তো ওই সুযোগটা তো কেউ না কেউ নিতেই পারে।
রোহিত শর্মার সঙ্গে একটা ছবি লন্ডনের রাস্তায় সাকিবের বেশ ভাইরাল হয়েছে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায়। সেটা আসলে সেটা পেছনের গল্পটা যদি একটু বলতেন আমাদের।
না, আসলে সাকিব কোথাও একটা মানে বন্ড স্ট্রিটে বসেছিল, তো rohit sharma তার ফ্যামিলি নিয়ে যাচ্ছিল, হঠাৎ rohit sharma তাকে দেখে না, ওদের নর্মালি গল্প ক্রিকেট নিয়ে না, যে কেমন আছো, ফ্যামিলি নিয়ে গল্প টল্প করলো, এইটাই, আর কিছুই না। ক্রিকেট নিয়ে কিছু না, ওরা তো বুঝেনি, ওরা তো সারাক্ষণ তো ক্রিকেট নিয়ে থাকে। যখন বাইরে একজনকে একজন দেখলো, তাদের একটু স্মৃতি যে তুমিও তো খেলতেছো, আমিও খেলতেছি, এখন তো সবারই তো এজ হয়ে যাচ্ছে, এইসব নিয়েই।
মূলত সাকিবকেই rohit sharma দেখে তিনি আসলে সাকিবের কাছে এসেছিলেন, রাইট?
Exactly, exactly.
তো আসলে এই ছবিটা বাংলাদেশে অনেক বেশি ভাইরাল হয়েছে এবং মানুষ এটা নিয়ে অনেক বেশি চর্চাও করেছে। এবং আপনি বেশ কিছু আপনাকে একটা গিফট দিয়েছেন Shakib Al Hasan, bat, pad, gloves. তো এই ব্যাপারটা নিয়ে যদি একটু বলতেন আসলে এই অনুভূতিটা কিরকম ছিল?
আসলে ও যখন বোলিং এক্সামে পাশ করে তখন আমাকে বলেছিল যে তোকে একটা আমি ব্যাট আর দুইটা গ্লাভস গিফট করব। তো ও ওই দিন তার ব্যাগই ছিল, তো আনফরচুনেটলি আমি ভুলে গিয়েছিলাম নিয়ে আসার জন্য, ও ভুলে গেছি দেওয়ার জন্য আর কি। তারপরে যখন আমেরিকা থেকে সিপিএল খেলে, সরি সিপিএল না, যে আপনার লাস্টে যে লিগটা খেললো নামটা ভুলে গেলাম, ওটা খেলে হ্যাঁ, খেলে যখন আমেরিকাতে আসবে তখন বলতেছিল যে আমি তোর জন্য ব্যাট আর গ্লাভস নিয়ে আসবো, কিন্তু আমি ভাবি নাই যে আমার জন্য A to Z সবকিছু নিয়ে আসবে।
টি20।
তো ও জিনিসগুলি যে ট্রেনিং করলো, 8 দিন 9 দিন ট্রেনিং করলো, তো আমি ওর ব্যাট সবকিছু চেক করতেছিলাম, আমি বলতেছিলাম ভালো জিনিসগুলি ভালো ভালো। তো আমি ভাবি নাই যে সে আমাকে A to Z সবই দিবে। প্লাস আমার জুতার দিকে খেয়াল করতেছিলাম আমি কি সাইজের জুতা পরি, আমাকে 2-4 বার জিজ্ঞেসও করলো যে তোর পায়ের সাইজ কত। তা আমি বারবার কনফিউজ ছিলাম যে কি ব্যাপার বারে এইরকম জিজ্ঞেস করতেছে কেন। তাই আমি ভাবছি হয়তো পারে এমনি জিজ্ঞেস করতেছে আমার সাইজ কত, বাট যদি লাস্ট ট্রেনিং এর সময় আমাকে বলতেছে এই সবগুলি তোমার না, এই সবগুলি তোর, সবগুলি নিয়ে যা, এগুলি তুই ইউজ করিস। আর একটা কথা মনে রাখিস, যদি ব্যাটে যদি বল লাগে বল কিন্তু হারায় যাবে। তো আসলে সত্যি কথা যে আমি লাস্ট ওর ব্যাট দিয়ে লাস্ট 3 দিনে প্রায় 6টা ম্যাচ খেলেছি, 100 বলের গেম খেলেছি লাস্ট 3 দিনে 6টা ম্যাচ। তো বিলিভ করবেন কি জানি না, প্রায় 3 দিনের সম্ভবত আমি 8 থেকে 10টা ছক্কা মেরেছি, 6 মেরেছি, যেগুলি যে অন্য একটা ব্যাট দিয়ে মারলে সম্ভবত আপনার সার্কেল বের হবে, সার্কেল বের হবে কিন্তু 6 হওয়ার কথা না। কিন্তু কালকেও আমি একটা 6 মেরেছি কাভার উপর দিয়ে, আমি জাস্ট মিডল করেছি। আমার কাছে মনে হয় যে ওর ব্যাটটাতে আসলে জাদু আছে, এত পাওয়ার। আর ওর ব্যাট দিয়ে খেলাতে আমার ব্যাটিংও চেঞ্জ হয়ে গেছে আমার কাছে মনে হয়।
একটা ভিডিও দেখলাম আসলে আজকে আপনি সাকিবের ব্যাট দিয়ে ব্যাটিং করতেন।
হ্যাঁ।
নিশ্চয়ই আপনার টিমমেটরাও আসলে একটু কৌতূহল নিয়ে সেগুলো দেখতে চায়, because Shakib Al হাসানের গিয়ার সেটা তো একটা মাত্রা যোগ করে।
আসলে ব্যাট তো আসলে আমার জন্য আসলে আমার কাছে মনে হয় বিপদে হয়ে গেছে, কারণ মানে মাঠে তো মানে কালকে বার্মিংহামে পরশুদিন ছিল আপনার বার্মিংহামে প্রায় একই জায়গায় প্রায় 5টা 6টা মাঠ, তো 6টা মাঠে প্রায় 12টা টিমে খেলা ছিল। তো সবাই খেলার মাঝখানে বারে বারে আমার কাছে চলে আসতো, আমার ব্যাগের কাছে চলে আসতো। তো আমার ভিতরে একটা ভয় ঢুকে গেছে, কি ব্যাপার সবাই ব্যাগ দেখতেছে, ব্যাট দেখতেছে। আমি কি রে ভাই, আমি তো ব্যাট নিয়ে তো বিপদে পড়ে গেলাম, সবাই ব্যাট দেখতেছে, চিন্তা করতে দেখতে দেখতে হারায় ভুলে কেউ নিয়ে গেলে তো আর কি বিপদ। আমার কাছে মনে হয় আমি আসলে ভালো হয়ে গেছি, ঝামেলায় পড়ে গেছি, বিপদে পড়ে গেলাম, সবাই ব্যাট দেখতেছে, চিন্তা করতে দেখতে দেখতে হারায় ভুলে কেউ নিয়ে গেলে তো আর কি বিপদ। আমার কাছে মনে হয় আমি আসলে ভালো হয়ে গেছি, ঝামেলায় পড়ে গেছি।
অবশ্যই। আরেকটা ছবি আমরা দেখেছি যে আপনারা একটা বাসায় আড্ডা দিচ্ছেন, যেখানে সাব্বির রহমান ছিলেন, এনামুল হক জুনিয়র ছিলেন, একই সঙ্গে আমরা দেখেছি জহুরুল ইসলাম অমি ছিলেন। আসলে গেট টুগেদারটা কিভাবে হলো বা এটা অ্যারেঞ্জ কি সাকিবই করেছেন কিনা, বা তারাও আসলে সাকিবের সঙ্গে দেখা করতে পেরে কতটা খুশি ছিল, কিংবা সাকিব তাদের সঙ্গে তার টিমমেটদের সঙ্গে এক সময়কার টিমমেটদের সঙ্গে দেখা করে আসলে কতটা খুশি ছিল, এবং আড্ডা আসলে কি নিয়ে হয়েছে?
আসলে সবাই ইংল্যান্ডে আসছে, সব ম্যাক্সিমাম প্লেয়াররা ইংল্যান্ডে আসছে খেলার জন্য। আর হচ্ছে কি যে আপনার কালকে থেকে আপনার কুকু মেমোরিয়াল ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে। সো ওই টুর্নামেন্টের জন্য আপনার বাংলাদেশ থেকে কিন্তু অনেক প্লেয়ার চলে আসছে। যেমন আমাদের নাইম ভাই আসছে, মুসাদ্দেক হোসেন সৈকত আসছে, তারপর সাদমান ও আসছে, তারপরে আবু হায়দার রনি আসছে, তারপরে আমি আরো অনেক প্লেয়ার আছে যারা ন্যাশনাল টিমে খেলেছে, ওরাও আসছে। তো আমরা সবাই জানি, তো সাকিব বলতেছে চল আমরা সবাই একসাথে একটা গেট টুগেদার করি। তো ওর বাসায় আমরা সবাই আসি। তার মধ্যে ছিল কিন্তু আপনার কাফি ভাই ছিল, আন্ডার 19 খেলেছে। তারপরে বাবেল ভাই আছে, ওনাও আন্ডার 19 খেলেছে। তো আমরা ভাবলাম why not যে all under 19 players can get together. So ওই দিনটা আসলে আমরা হঠাৎ সাডেনলি হয়। সো ওই দিনটা ও নিজে আয়োজন করে। তো ওর প্ল্যান ছিল যে প্রথমে আমরা ঝালমুড়ি খাবো, তারপরে আমাদের বিরিয়ানি বলেন যা যা রান্না করার দরকার। আমাদের এক বড় ভাই আছে, আপনার চিনবেন কিনা আমি ভুলে গেছি, জানছেন কি জানেন, অনেক ওনার মোহামেডানের অফিসিয়াল ছিল, ওনার ছেলের সাব্বির ভাই।
রাইট রাইট রাইট, জি জি, সাব্বির ভাই।
হ্যাঁ, তো ওনা খুব শখ করে ওরা বিরিয়ানি রান্না করলো, বুনা গরুর ভুনা করলো, তারপরে ভালো লাগলো আসলে সবাই একসাথে হইলাম। এবং কি কালকে কিন্তু আবার ওই সাব্বির ভাইয়ের বাসায় কিন্তু আবার আয়োজন ছিল, আবার শুধু ছিল না সাকিব, কালকে আবার ছিল ওনার বাসায় আশরাফুল ভাই, নাইম ভাই, এনাম ভাই, আমি, তারপরে বাবুল ভাই ছিল, আর অনেক player, Abu Haider Roni ছিল। সব ভালোই লাগতেছে।
আসলে আপনাদের গল্প বা আড্ডাগুলো কি নিয়ে হয়েছে, যেহেতু সাকিবের সঙ্গে তাদের অনেকদিন পর দেখা হয়েছে?
আসলে গল্প বলতে কি আপনার যে 1-2 ঘন্টা আমরা আড্ডা ছিল, তো আসলে 19 ওই সময়টা কিন্তু আসলে আমরা 3-4 জন খুব দুষ্ট ছিলাম, যে সবসময় ফান করতাম। তো এর মধ্যে সবাই যখন আমাকে পাইছে, সবাই শুধু আমাকে নিয়ে চলতেছিল যে ছোটবেলায় এই করতো, ওই করতো, এই করতো, সেই করতো, সবাই মনে ধর আমাকে ধরছিল আর কি।
এটা আসলে নিশ্চয়ই আপনার জন্য দারুণ ব্যাপার যে অনেকদিন সব পুরনো বন্ধুদের একসাথে পাওয়া, বাংলাদেশের সব এক সময় যারা বাংলাদেশ দলেও খেলেছে তাদেরকে একসঙ্গে পাওয়া।
এক্স্যাক্টলি। যেমন আপনার নাইম ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে আপনার প্রায় 16 বছর পরে। আবু হায়দার রনি কালকে আসছিল সাব্বির ভাইয়ের বাসায়, ও বলতেছে ভাই আপনার নাম শুনছি, কখনো দেখা হয় নাই। এবং নাইম ওর সাথে কালকে দেখা হলো। তারপর মোসাদ্দেকের সাথে দেখা হলো কালকে। সো আসলে ভালো এই সুযোগটা, আসলে এই যে টুর্নামেন্ট মাঝে মাঝে হচ্ছে, এই টুর্নামেন্টে বাংলাদেশের প্লেয়ার আসতেছে খেলার জন্য, এই জিনিসটা আসলে আমি মনে করি ক্রিকেটের জন্য অনেক ভালো। যত প্লেয়ারগুলি বাংলাদেশ থেকে বাইরের দেশে যত ক্রিকেট বেশি খেলবে অনেক ভালো। আর একটা বড় জিনিস হচ্ছে কি যে আমাদের এখানে কিন্তু 22 উইকস ক্রিকেট হয়। তো আমরা কিন্তু 22 উইকসে কিন্তু শুধু আমরা 22টা ম্যাচ খেলি না, আমাদের কিন্তু এখানে স্যাটারডেতে 22টা ম্যাচ খেলি, সানডেতে 22টা ম্যাচ খেলি, মানডেতে 22টা ম্যাচ খেলি, টুইসডে 22টা ম্যাচ খেলি। কিন্তু অলমোস্ট কিন্তু আপনি মোর দেন 90 ম্যাচ কিন্তু আমরা 4 মাসে 22 উইকে খেলে ফেলি। অনেক ক্রিকেট। আমি মনে করি বাংলাদেশের ইয়াংস্টাররা যদি এই সুযোগটা নিতে পারে, ওদের ক্রিকেটের জন্য অনেক ভালো এবং বাংলাদেশের জন্য অনেক ভালো হবে।
এখন আসলে বাংলাদেশ দলের পারফরমেন্স নিয়ে আপনার কোনো অভিমত আছে কিনা? যদিও বাংলাদেশ রিসেন্ট টাইমে টি-20 একটু খারাপ করছিল, বাট এরপরে পাকিস্তানের সঙ্গে সিরিজ জিতেছে, সামনে এশিয়া কাপ রয়েছে।
আমার কাছে মনে হয় বাংলাদেশের ক্রিকেট ইমপ্রুভ থেকে আমার কাছে মনে হয় নিচের দিকে নেমে যাচ্ছে খুব বেশি। কারণ আমাদের কিন্তু ব্যাকআপ খুবই কম। আমাদের কিন্তু একটা প্লেয়ার ইনজুরি হলে কিন্তু আমরা জানি অলরেডি একটা প্লেয়ার যদি ইনজুরি হয়, আপনি আমি আমরা জানি আসলে তার রিপ্লেসমেন্টটা কে হবে। কিন্তু ইংল্যান্ডের মতো দেশে কিন্তু একটা প্লেয়ার ইনজুর হলে তার রিপ্লেসমেন্ট কে হবে কেউ জানে না। এত পরিমাণ পিছনে ব্যাকআপ প্লেয়ার থাকে। আমাদের কিন্তু ইংল্যান্ডে এক একটা টিমে, আমি যে ক্লাবে খেলি আমার ক্লাবেরই আপনার 12টা দল আছে একটা টিমের, বেস্ট 11 আছে, তারপর সেকেন্ড টিম আছে, থার্ড টিম আছে। কিন্তু আপনি যদি দেখেন মোহামেডানের মতো একটা প্রিমিয়ার লিগের টিম খেলছে, ওদের সেকেন্ড টিম আছে? ওদের সেকেন্ড টিম নাই। ওদের কিন্তু সেকেন্ড টিম নাই। আবার আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আমাদের ইংল্যান্ডে কিন্তু আমাদের যখন ফ্রাইডেতে স্যাটারডে ম্যাচের জন্য আমাদের টিম স্কোয়াড ঘোষণা করা হয়, জাস্ট 11 প্লেয়ারের স্কোয়াড ঘোষণা করে, 12 ম্যান কিন্তু আমাদের নাই। আমাদের কিন্তু যখন ব্যাটিং করি আমাদের পানি লাগলে কিন্তু আমাদের যারা খেলতেছে ওদের থেকে কেউ না কেউ গ্লাভস পানি নিয়ে যায়। কিন্তু আপনি বাংলাদেশে যদি দেখেন প্রিমিয়ার লিগে 14 জনের স্কোয়াড, 11 জন খেলতেছে আর বাকি 3 জন কিন্তু পুরো সিজন বসে থাকতেছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
আবার আমাদের প্রিমিয়ার লিগে কিন্তু যদি দেখেন আপনি সৈকত, মোসাদ্দেক সৈকতকে তাকে টিমে নেওয়া হয়েছে, সে কিন্তু জানে সে পুরো সিজন সে টিমে খেলবে, 11 খেলবে। কিন্তু সে যদি খারাপ খেললেও কিন্তু তাকে ড্রপ দিবে না। কিন্তু আমাদের ইংল্যান্ডে কিন্তু আমার টিমে কিন্তু আজকে পারফর্ম না করলে কালকে কিন্তু আমাকে সেকেন্ড টিমে পাঠিয়ে দিবে। যেমন আমি নিজেও সেকেন্ড টিমে খেলছি একটা ম্যাচ, আমি পারফর্ম করি নাই, আমাকে পাঠিয়ে দিয়েছে। আমি তো, কারণ আমি জানি আমার পিছনে প্রায় 12টা টিম আছে, আমাদের টিমেরই ফার্স্ট সেকেন্ড থার্ডই হবে। তো 12টা টিমে কিন্তু আমার মতো প্লেয়ার কিন্তু আরো 12টা প্লেয়ার আছে। সো এই জিনিসগুলি যদি বাংলাদেশে হয় যে প্রিমিয়ার লিগে যারা টিম করে ওদেরকে অবশ্যই বাধ্যতামূলক রাখতে হবে যে ওদের যেমন first team, second team, third team থাকবে, তাহলে মনে হয় বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক ভালো হবে।
নিবু ভাই, আমরা দেখি কাউন্টিতে প্রচুর পাকিস্তানি ক্রিকেটার খেলতে যান, এমনকি আফগানিস্তানে অনেক ক্রিকেটারও আছেন যারা কাউন্টি খেলেন, কিন্তু বাংলাদেশে আসলে সেই রকম খুব বেশি প্লেয়ার দেখা যায় না কাউন্টিতে খেলতে। এটার কারণটা কি?
আমার মনে হয় ইচ্ছা ব্যাপারটা বড় ইম্পর্টেন্ট, কারণ আপনার ইংল্যান্ডে কিন্তু প্রচুর পরিমাণ পাকিস্তানি, আফগান প্লেয়ার, তারপর শ্রীলঙ্কান, ইন্ডিয়ান প্রচুর প্লেয়ার আসে খেলার জন্য। একমাত্র আমাদের কিন্তু বাংলাদেশের না, আমার কাছে মনে হয় কানেকশনটা ভেরি ইম্পর্টেন্ট। আমাদের বাংলাদেশের প্লেয়ারদের কমিউনিকেশন খুব উইক ওই জায়গাটায়, ওদের যে কানেকশনটা খুবই কম। আশা করি আমি অলরেডি কিছু প্লেয়ারকে ইংল্যান্ডে নিয়ে আসার জন্য আমি ট্রাই করতেছি। অলরেডি আমি আমার এজেন্ট প্লাস আমার একটা ফ্রেন্ড আছে, ওরও নিজস্ব এজেন্ট আছে, তা আমি ওদের কাছে অলরেডি কিছু প্লেয়ার অলরেডি আমি রিকোয়েস্ট করার জন্য আমি রিকোয়েস্ট করে দিয়েছি অলরেডি। আমি আশা করি আপনি এই নেক্সট ইয়ারে অনেক বাংলাদেশি দেখতে পারবেন যে আমার থ্রুতে আসতে পারবে। কারণ হচ্ছে যে আমি চাই বাংলাদেশি প্লেয়ার যত ইংল্যান্ডে খেলবে তাদের জন্য অনেক ভালো হবে, প্লাস তাদের ক্রিকেটের এক্সপিরিয়েন্সও হবে, প্লাস ফিনান্সিয়ালি ওরা অনেক সাপোর্ট পাবে এবং বাংলাদেশে গেলে অনেক ভালো খেলতে পারবে। কারণ ইংল্যান্ডে আপনার প্রথম 4-5 উইক একটু স্ট্রাগল করতে হয় ব্যাটিংয়ে, কারণ পিচটা একটু বাউন্সি থাকে, কিন্তু আপনার 1-1.5 মাস পর থেকে কিন্তু পুরা ফ্ল্যাট হয়ে যায়, প্রচুর রান করা যায়, প্রচুর উইকেট নেওয়া যায়, অনেক সুযোগ আছে পারফর্ম করার।
ভাই, আমরা জানি যে আপনি সাকিবের খুব কাছের বন্ধু, আবার একই সাথে তামিমেরও বন্ধু, মুশফিকেরও বন্ধু। তাদের সাথে আপনার সম্পর্কটা আসলে কিরকম?
সরি, শুনতে পারিনি।
আমি বলছি যে বাংলাদেশের মানুষ কিংবা যারা আসলে আপনাকে ফলো করে, সাকিবকে ফলো করে, তারা ইতিমধ্যেই জেনে গেছে যে আপনি এবং সাকিব খুবই ক্লোজ ফ্রেন্ড বা কাছের বন্ধু। আপনি আবার তামিমেরও বন্ধু, মুশফিকেরও বন্ধু। তো তাদের সঙ্গে আসলে আপনার সম্পর্কটা কিরকম?
সাকিবের সাথে আমার বন্ধুত্ব হচ্ছে 2001 থেকে, সো প্রায় 24 বছরের সম্পর্ক। আর সাকিবের সাথে আমার ক্লোজ হওয়ার কারণ হচ্ছে, কারণ সাকিব আমার একসাথে আমরা ক্যাম্প করেছি বিকেএসপিতে, একসাথে আমার রুমমেটও ছিলাম, তারপর আন্ডার 15, আন্ডার 17, আন্ডার 19 খেলি। আমার সাথে মনে হয় তার সাথে সম্পর্ক আমার গভীর হওয়ার কারণ হচ্ছে আমরা বিকেএসপি ফ্রেন্ড ছিলাম, বিকেএসপিতে আমরা একই ব্যাচে ছিলাম এবং আমরা কিছু সময় একসাথে রুমমেটও ছিলাম, এই কারণে ওর সাথে আমার সম্পর্ক ভালো, আন্ডারস্ট্যান্ডিং ভালো। আর তামিম, মুশফিক বলেন, মুশফিক ভাই তো আমাদের সিনিয়র ছিল, আগে পরের ব্যাচে ছিল। তো আমার কাছে মনে হয় সাকিব, তামিম, মুশফিক আমার they are very close to me, but আমার সাকিবই বেশি ক্লোজ, যেহেতু আমার বিকেএসপির ফ্রেন্ড, এই কারণে আর কি ওর সাথে আমার সম্পর্ক একটু ভালো।
আপনার কাছে আসলে বন্ধুত্বের সংজ্ঞাটা কিরকম?
সরি,
আপনার কাছে বন্ধুত্বের সংজ্ঞাটা কিরকম?
আমার কাছে মনে হয় বন্ধুত্ব আসলে বন্ধুত্ব হওয়া উচিত নিঃস্বার্থ, যে বন্ধু মানে কোনো গিভ এন্ড টেক না। ওর প্রয়োজনে আমি আসবো, আমার প্রয়োজনে তুমি আসবা। যে আমি তোমাকে প্রয়োজনে তোমাকে হেল্প করলাম, এখন I was expecting from you something giving, so there should be not. So আমার কাছে মনে হয় যে বন্ধুত্ব হইতে হবে যে নিঃস্বার্থভাবে তুমি তার সাথে বন্ধুত্ব করেছো, তুমি শুধু তার বন্ধুত্ব মর্যাদা রাখা দরকার, বিশ্বাসটা বড় ইম্পর্টেন্ট। এটা আমার কাছে বিশ্বাসটা রাখা থাকলে মনে হয় বন্ধুত্ব কখনো নষ্ট হবে না ইনশাআল্লাহ।
নিপু ভাই, আসলে আপনি হয়তো বা ভাবছেন যে কেন বারবার সাকিবকে নিয়ে কোশ্চেন করছি, because আপনি জানেন যে সাকিব খেলতে পারছেন না এবং বাংলাদেশের সব থেকে বড় স্টার তিনি, তাকে আসলে ভক্তরা চায়। আমার একেবারে শেষ প্রশ্ন বা শেষ প্রশ্ন ধরতে পারেন যে সাকিবের মধ্যে কোনো হতাশা দেখেছেন কিনা, কিংবা তার মধ্যে কোনো দেখেছেন কিনা যে তিনি খেলতে পারছেন না, লাল সবুজ জার্সিটা তিনি চড়াতে পারছেন না?
আসলে ও হচ্ছে নাম্বার 1 অলরাউন্ডার বাংলাদেশ, বাংলাদেশ বলেন ওয়ার্ল্ডে বলেন, অনেক লম্বা সময় ধরে ছিল। তার মেন্টালিটি যদি আপনার আর আমার মতো থাকতো তাহলে কখনো সেই জায়গায় পৌঁছে যেতে পারতো না। সো ও এইসব নিয়ে একদমই চিন্তা করে না। ওর কথা হচ্ছে সামনে যা হবে হবে, এই যা আমার হাতে নাই তা নিয়ে আমার চিন্তা করার দরকার নাই, যা হওয়ার হবে, আমি আমার ফোকাস করি যেটা প্রেজেন্ট আছে ওইটা নিয়ে সে কাজ করে, ফোকাস করে। তো আমার কাছে মনে হয় এই জায়গাটা তার মেন্টালি অনেক স্ট্রং।
একেবারে লাস্ট প্রশ্ন নিপু ভাই, সাকিবকে আমরা দেখেছিলাম যে তিনি খুব সম্ভবত আমেরিকায় একটা লিগ খেলছেন, যেটা একেবারে অ্যামেচার ক্রিকেট টাইপ লিগ, সেখানে তিনি বোলিং করছেন। এটা নিয়ে আসলে একটু সমালোচনা হয়েছে যে একসময় বাংলাদেশের সবথেকে সেরা ক্রিকেটার, নাম্বার 1 অলরাউন্ডার এখন ওরকম একটা লিগে বা খুবই অ্যামেচার ক্রিকেটারদের সঙ্গে খেলছে। এটা আসলে আপনার কাছে ব্যাখ্যাটা যদি একটু জানতে চাই।
ও চাইলে তো যে কোনো জায়গায় খেলতে পারে, টপ জায়গায়। ও আমার কাছে মনে হয়েছে যে ওই লিগে ম্যাচগুলি খেলার কারণ আমার কাছে মনে হয়েছে যে সে চাচ্ছিল যে ম্যাচের ভিতরে থাকা, আর কোনো কিছুই না। আমার কাছে মনে হচ্ছে ম্যাচের ভিতরে থেকে যেন একটু বোলিং করে, যেন ওই ফিলটা থাকে যে সে ম্যাচের ভিতরে, ক্রিকেটের ভিতরে আছে। এই জন্যই মনে হয় সে ওই ম্যাচগুলি খেলা, আর কোনো কিছুই না। তার ফোকাস ছিল না যে এটা কোন লেভেলের ক্রিকেট, ওরকম কিছুই না। কারণ সে চাইলে ওই সময়টা সে কাউন্টার খেলতে পারে, কিন্তু তার কাছে মনে হচ্ছে যে ওই জায়গায় যদি একটু বোলিং করে, একটু ব্যাটিং করে, হয়তো পারে তার ফোকাসটা থাকবে ক্রিকেটের মধ্যে, গেমে থাকবে আর কি। এই জন্য তার খেলা।
সাকিবকে কি পরের কাউন্টিতে দেখার কোনো সুযোগ আছে?
এটা তো আসলে আরো অনেক লম্বা সময়, এটা আসলে সময় বলে দিবে, কারণ এখন তো ওর যে ফ্রাঞ্চাইজ লিগগুলো আছে ওইগুলো নিয়ে ফোকাস আছে। দেখা যাক কি হয় ইনশাআল্লাহ।
সাকিব যে সময়টা আসলে ইংল্যান্ডে ছিলেন, আপনি ছিলেন, ওই একই টাইমে কিন্তু একটা লিজেন্ড লিগ হচ্ছিল। বাংলাদেশ থেকে কোনো দল নেই যেখানে ইন্ডিয়া, পাকিস্তান, সাউথ আফ্রিকার দল রয়েছে, বাংলাদেশ থেকে দল নেই। এরকম শোনা যাচ্ছে যে সাকিব কথা বলেছেন সেখানে আসলে বাংলাদেশের লেজেন্ডস দল একটা ইনক্লুড করা যায় কিনা, এ ব্যাপারে আসলে আপনার কিছু জানা আছে কিনা বা কোনো আপডেট?
হ্যাঁ, একটা আলাপ হয়েছে, সম্ভবত সামনের বছর হইতে পারে। এখন কথা হচ্ছে যে আপনার ইন্ডিয়া তো নাও খেলতে পারে, প্লাস আবার পাকিস্তানও না পার্টিসিপেট করতে পারে। এখন যদি ইন্ডিয়া পাকিস্তান পার্টিসিপেট না করে, আমার কাছে মনে হয় টুর্নামেন্ট না হওয়ার চান্স খুব বেশি। যদি ওরা পার্টিসিপেট করে তাহলে হতে পারে বাংলাদেশ একটা দল পাওয়ার সুযোগ আছে। তো আসলে এখন যদি আমি বলি যে আমি খেলবো, কিন্তু তো আমি তো জানি বাস্তবতা আসলে কি হচ্ছে, যে ইন্ডিয়াও না খেলার চান্স আছে, পাকিস্তানেরও। তো ওদের উপর ডিপেন্ড করে, ওরা যদি পার্টিসিপেট করে তাহলে হয়তো বাংলাদেশ আসার সুযোগ আছে।
একবারে শেষ প্রশ্ন, সাকিব আপনার এখান থেকে আসলে সিপিএল খেলতে গিয়েছেন, একদিন পরে তিনি ম্যাচ খেলতে নামবেন, তিনি আসলে সিপিএল নিয়ে কতটা এক্সাইটেড ছিলেন কিংবা আপনার কাছে কিরকম মনে হয়েছে?
ওর আসলে দরকার ছিল ভালো একটা প্রিপারেশন, <clears throat> যে সুযোগটা আমি ওকে দিতে পারি, আমি নিজে খুশি যে তা he is satisfy. আর ও জানে ও কি করতে হবে, এইটাই।
Thank you Nipu ভাই। একদম শেষ দিকে আমরা চলে এসেছি। আপনি যদি বাংলাদেশের দর্শক কিংবা ফ্যানদের কিছু বলতে চান আমাদের মাধ্যমে।
জি, আমি আপনাদের সবাইকে বলতে চাই একটা কথা, ওর জন্য দোয়া করবেন। আমি জানি আপনারা সবাই ওকে অনেক অনেক ভালোবাসেন। আর পড়াশোনা করেন ভালো করে, ক্রিকেট খেলেন, যারা ক্রিকেট খেলতে চান মনোযোগ দিয়ে খেলেন, আর চিন্তা খুব কম করবেন। আমার কাছে মনে হয় এটা ভালো হবে। সাকিবকে ভালোবাসেন, বাংলাদেশকে ভালোবাসেন, ইনশাল্লাহ বাংলাদেশ ক্রিকেট একদিন ভালো পর্যায়ে চলে যাবে, এই আর কি। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ নিপু ভাই। আমরা আপনাকে আসলে বিপিএল এ দেখতে চাই, আপনি বাংলাদেশে আসুন, বাংলাদেশের বিপিএল খেলুন, এমনটাই আসলে প্রত্যাশা। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য এবং সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, thank you so much.
Thank you ভাইয়া।
Thank you ভাইয়া, আপনি অনেক সময় দিলেন, অনেক কথা হইলো, আড্ডা হইলো। <chuckles>